আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি উচ্ছে বা করলার দারুণ টেস্টি একটা রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়েই কিন্তু করলার এই নিরামিষ রেসিপিটা রান্না করে নিতে পারবেন, খুব বেশি তেল মশলা লাগবে না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নার জন্য দেখুন এখানে আমি 250 গ্রাম উচ্ছে নিয়েছি। আর উচ্ছেগুলোকে দেখুন এইভাবে করে আমি পাতলা আর গোল গোল করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে উচ্ছের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি 250 গ্রাম উচ্ছে এখানে ব্যবহার করেছি। আর উচ্ছেগুলোকে দেখুন এইভাবে করেই আমি গোল গোল করে কেটে নিচ্ছি। উচ্ছেগুলো সব কেটে নেওয়ার পর দেখুন উচ্ছের মধ্যে যে শক্ত বীজগুলো আছে সেই বীজগুলোকে আমি বাদ দিয়ে দেবো, কারণ এইগুলো খাওয়ার সময় কিন্তু মুখে খুবই লাগে, তার জন্য আমি শক্ত বীজগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর যে উচ্ছেগুলো একটু কচি দেখে আছে বীজগুলো, সেগুলো কিন্তু বাদ দেওয়ার প্রয়োজন নেই। আমি শুধুমাত্র দেখুন শক্ত বীজগুলোকেই বেছে বাদ দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো ছাড়িয়ে নেওয়ার পর দেখুন কতগুলো বীজ বের হয়েছে, এই বীজগুলোকে আমি বাদ দিয়ে দেবো। তারপর আমি একটা প্লেটের মধ্যে উচ্ছেগুলোকে তুলে নেব। এখানে দেখুন আমি দুটো এরকম সাইজের আলু নিয়েছি, আর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে আমি একবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি আলুগুলোকে দেখুন ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে আমি আলুগুলোকে লম্বা করে তারপর আড়াআড়িভাবে পাতলা পাতলা করে কেটে নেব, তাহলে রান্না করতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো দেখুন আমার সব কাটা হয়ে গেছে। আর আলুগুলোকে আমি এইভাবে লম্বা আর একটু পাতলা করে কেটে নিয়েছি। তো আলুগুলো কেটে নেওয়ার পর এখন আমি একটা প্লেটের মধ্যে আলুগুলোকে তুলে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব।
কেটে রাখা উচ্ছেগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি উচ্ছেগুলোকে অন্য আরেকটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমি উচ্ছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব, তার জন্য আমি প্লেটটাকে চেঞ্জ করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আমি খুব ভালোভাবে উচ্ছের সঙ্গে নুন হলুদটাকে মাখিয়ে নেব। উচ্ছের মধ্যে নুন হলুদটা ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন এখন আমি উচ্ছেটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তারপর আমি রান্না করব।
10 মিনিট পর আমি রান্নার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো ডালের বড়ি। ডালের বড়িগুলো দেওয়ার পর আমি হাই হিটে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। এতে করে বড়িগুলো খুব বেশি তেল টানবে না এবং সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বড়িগুলোকে দেখুন আমি বেশ লাল লাল করে ভেজে এখন একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর আমি গ্যাসটাকে একদম লোতে দিয়ে দেব। আর এইদিকে দেখুন নুন হলুদ মেখে রাখা উচ্ছেগুলোর মধ্যে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি উচ্ছেগুলোকে হাত দিয়ে চিপে চিপে পানিটাকে খুব ভালোভাবে বের করে দেবো। যতটা সম্ভব পানিটাকে চিপে এভাবে করে বের করে বাদ দিয়ে দিতে হবে, এতে করে উচ্ছের তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। তো আপনারাও এভাবে উচ্ছেগুলোকে 10 মিনিট রেস্টে রেখে দেবেন নুন হলুদ মাখিয়ে, তারপর এইভাবে করে পানিগুলোকে চিপে চিপে বের করে দেবেন। এতে করে উচ্ছের তেতো ভাবটা কমে যাবে। আর যারা উচ্ছে খেতে চায় না তেতের কারণে, তারাও কিন্তু চেয়ে চেয়ে উচ্ছে রান্না খাবে দেখবেন। আর উচ্ছে থেকে দেখুন কতটা পানি বের হয়েছে। এখন আমি পানিটাকে ফেলে দেব। তারপর এই গরম তেলের মধ্যেই আমি উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একবার উচ্ছেগুলোকে তেলের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে আমি উচ্ছেগুলোকে কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে একটু দেখুন বিছিয়ে দিয়েছি। এইভাবে করে উচ্ছেগুলোকে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে উপর নিচে থেকে ভাজা হয়ে আসবে। তো আমি ঢাকনা ঢেকে দিয়ে 3-4 মিনিটের মতো হতে দেবো আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট পর দেখুন উচ্ছেগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। উচ্ছের মধ্যে একটা খুব সুন্দর লালচে কালার চলে এসছে। উচ্ছেগুলো আমি আর কিন্তু ভাজবো না। আর উচ্ছেগুলো দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে, 9%-এর মতো একদম সেদ্ধ হয়ে গেছে উচ্ছেগুলো। এখন আমি উচ্ছেগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। উচ্ছেগুলো তুলে নেওয়ার পর আমি আবারও কড়াইয়ে দিয়ে দিলাম চা চামচে 2 চামচের মতো সর্ষের তেল। দিয়ে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচের থেকে একটু কম রাঁধুনি। দিয়ে আমি নাড়াচাড়া করে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর লঙ্কাটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি, তার জন্য লঙ্কাটাকে আমি গোটায় ব্যবহার করেছি, ছিঁড়ে দিইনি। ফোড়ন খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো। দিয়ে আমি নাড়াচাড়া করে নুন আর হলুদ আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রান্নাটায় আমি ঝাল ব্যবহার করব না, তার জন্য আমি ফ্লেভারের জন্য একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। অনেকেই আছেন তেতো রান্নায় ঝাল খেতে পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তো এই রান্নাটা আমি আজকে ঝাল ছাড়াই রান্না করব, তাও কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু ঝাল ব্যবহার করতে পারেন। আলু ভালোভাবে নাড়াচাড়া করানোর পর আমি ঢাকনা ঢেকে দিয়ে 3-4 মিনিটের মতো লো ফ্লেমে ভাজতে হতে দেব। আর ততক্ষণ আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, হাফ ইঞ্চি থেকেও একটু কম হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা কাঁচা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। রাঁধুনিটা অনেকে হয়তো চিনেন না, রাঁধুনি জোয়ানের মতোই দেখতে হয়, জোয়ানটা একটু বেশি সাদা হয় আর রাঁধুনিটা একটু কালচে হয়। তো এখন আমি এই মশলাগুলোকে শিলে খুব ভালোভাবে মিহি করে বেটে নেব।
মশলাটা দেখুন একদম মিহি করে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। 4 মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে আমি আলুটা নাড়াচাড়া করে নিয়েছি। আলুটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন আমি আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেবো বেটে রাখা মশলা। আর মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ পানি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে আলু আর মশলা একটু মিশিয়ে নেব। আলু মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা ঢেকে দিয়ে 3-4 মিনিটের মতো হতে দেবো। এতে করে মশলা আর আলু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে।
আরও 3-4 মিনিট রান্না করার পর ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। আর মশলা আর আলু দেখুন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম পানি ঝোলের জন্য। আর খুব বেশি আমি ঝোল করব না, এখানে 1 কাপের মতো পানি আমি দিয়ে দিচ্ছি। আর গরম পানিটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে রান্নার স্বাদটা বজায় থাকবে। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ নুন, যেহেতু আমি আগে নুন ব্যবহার করেছি তার জন্য একটু বুঝেই নুনটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা ঢেকে দিয়ে আরও 4-5 মিনিটের মতো রান্না করে নেবো। এতে করে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর দেখুন এখন আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা আলুই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আলু বড়িগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। আর উচ্ছেটা কিন্তু রান্নার শেষেই দিতে হবে, তাহলে খুব বেশি তেতো ভাব আসবে না। আর উচ্ছেটা যদি আগে থেকে দিয়ে দেন তাহলে রান্নাটা খুব বেশি তেতো হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে খুব বেশি ভালো লাগবে না। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে এই উচ্ছে রান্নাটা একবার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো সকলকে অনুরোধ রইল একবার এইভাবে রান্নাটা করার জন্য। দিয়ে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব।
2 মিনিট পর দেখুন বড়ি আর উচ্ছে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে মিশে গেছে সব কিছুই। আর উচ্ছেগুলো যেহেতু ভাজার সময়ই সেদ্ধ হয়েছিল তার জন্য খুব বেশি সময় লাগেনি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে বড়ি আর উচ্ছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। এতে করে খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে আর রান্নাটা খেতেও কিন্তু ভালো লাগবে। দিয়ে আমি তেলটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা ঢেকে দিয়ে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আপনাদের কিন্তু পরিবেশন করে দেখিয়ে দেব। তো কেমন লেগেছে আজকের এই নিরামিষ উচ্ছের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।